উদয়পুর পশ্চিম খুপিলং এর বাসিন্দা অমর দেবনাথ নিজ জায়গা দান করেছেন এলাকার ছেলে মেয়েদের অঙ্গনওয়াড়ি সেন্টারের পড়াশোনা করার জন্য। এলাকার প্রধান থেকে শুরু করে এলাকার বিধায়ক নাকি কথা দিয়েছেন অমর দেবনাথের ছেলের বউকে অঙ্গনওয়াড়ি সেন্টারে একটি চাকরির ব্যবস্থা করে দেবেন। অমর দেবনাথের ছেলের বউ শম্পা দেবনাথকে চাকরি না দিয়ে এলাকার অন্য আরেকজনকে চাকরি দিয়েছে। এই অভিযোগ এনে সোমবার সকাল থেকে পশ্চিম খুপিলং এলাকার জায়গার মালিক অমর দেবনাথ সহ পরিবারের সবাই একত্রিত হয়ে অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দিয়েছে। তাদের শর্ত, অমর দেবনাথের ছেলের বউ শম্পা দেবনাথকে চাকরি দিতে হবে, নতুবা তাদের জায়গা তাদের দিয়ে দিতে হবে। এই অভিযোগ এনে সোমবার অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দেওয়ার ফলে এলাকার কচিকাঁচা শিশুরা অঙ্গনওয়াড়ি সেন্টারে গিয়ে ক্লাস করতে পারেনি। এই নিয়ে এলাকার অভিভাবক মহলের মধ্যে দেখা দিয়েছে চিন্তার ভাঁজ।
জায়গা দিছে আমি স্কুলের জায়গা।
আচ্ছা।
আমার হতে পারে চাকরি দিব, তখন এই চাকরি দিছে না, মানে আরেকজনকে দিয়ে দিছে টেহা দিয়া, টেহা খাওয়াই আরেকজনকে চাকরি দিয়ে লেছে এই প্রধান রামপদ। তখন আমার হতে পারে চাকরি দিছে না, আমি স্কুল তালা দিছি।
কোন জায়গা এটা?
নলডেফা।
কোন পঞ্চায়েত?
এই কপিলং পঞ্চায়েত।
পশ্চিম কপিলং পঞ্চায়েত।
পশ্চিম কপিলং পঞ্চায়েত।
আপনার কি কইছে তারা?
তারা কইছে, হ্যাঁ, তোর বউয়ে চাকরি পাইব।
আচ্ছা, কাগজপত্র নিছে, ইন্টারভিউ নিছে?
কাগজপত্র নিছে, ইন্টারভিউ নিছে, সবকিছু নিয়ে ওনার দিছে না, ওনার আরেকজনকে দিয়ে দিছে।
আপনি কি করছেন আজকে?
আজকে আমি তালা দিছি।
জায়গাটা কি আপনার?
জায়গা আমার।
আপনি এখন কি চান?
আমি চাই আমার চাকরির দরকার নাই, আমার জায়গা ছেড়ে দাও।
তো আপনি তালা দেওয়ার পরে তো স্কুলের বাচ্চারা আইতে পারে না, দিদিমণিরা বইতে পারতো না, তখন কি করবে? আপনি কি চাইতেছেন?
ও তো বারান্দা সরে, বারান্দা সরে।
চাকরি না দিলে তালা থাকবো।
কুলার বউরে তাহলে আজকে কেন চাকরির আরেকখানো জায়গা আমরা জানি না, পাড়ার থাকিয়া আমরা জায়গা দিয়া আমরা কিন্তু এক টাকা নিছিও না, স্কুল দিছি যে।
জায়গাটা আপনাদের জায়গা?
হ্যাঁ, আমরা জায়গা।
কোন পঞ্চায়েত এটা?
এটা কুপিলং পঞ্চায়েত।
কে কে করছে এটা, এই দুর্নীতিটা?
এটা করছে মেম্বার প্রধান রামপদ জমাতিয়া করছে। হয়তো আমরা জানি না, আমরা ডাকাইছেও না, কিন্তু এর আগে তারা বহুদিন ঘুরাইছে।
দেবনাথ ভৌমিক।
কমিউনিটি সেন্টারের নাম কি?
এটা পশ্চিম কপিলং পশ্চিম পাড়া।
পশ্চিম কপিলং পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া।
কি হয়েছে, আপনি কি দেখছেন?
আমি সকালে আইছি, আইয়া তালা মানে প্রত্যেক দিনের মতো আইছি, আইয়া সেটা তালা খুলতাম গেছি। এরপরে মানে যার জায়গাটা তাই নিয়ে আইয়া সেটা কইছে তালা খুলবো নি, তাই আমি কইছি হ্যাঁ তো খুলছি, কইছে খুলো, খুলছি তো খুলছি। পরে কইছে খোলানোর লগে লগে আমি দরজা করে ঢুকে মানে দরজা খুলে ভিতরে যাইতেছি না, তো তাই নিয়ে আবার তালা দিয়ে লেছি। এই দূরে দেখছি। এখন আমরা এতক্ষণ পর্যন্ত বইয়ে গেছি।
মানে জায়গার মালিক তালা দিছে?
হ্যাঁ, হ্যাঁ, জায়গার মালিক তালা দিছে।
তো আপনি স্টুডেন্ট যে আইসলে ওখানে আইসিনি আজকে?
আইসি।
তারা ঢুকতে পারছে নি?
না।
ঢুকতে পারছে না, পড়তে পারছে না?
বাইরে লইয়া বইয়ে গেছি।
পড়তে পারছে না। রান্না বান্না, রান্না বান্না?
না, না, রান্না হয়েছে না। রান্না কেমনে করেন? দরজা তো খুলতেছে না।
দরজা খুলতে পারছেন না। কে তালা দিছে? জায়গার মালিক?
জায়গার মালিক তালা দিছে।
Bureau report, News Live 24 Tripura.